নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে তোমাদের সামনে আমি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর সকালবেলা তো চা বানিয়েছে মা, তো চাটা নিয়ে আসলাম, মাই এনে দিল। আর এই যে মুড়ি আছে, গ্রামের ভাজা মুড়ি, তো ভাজা মুড়ি দিয়ে চাটা এখন খাবো। আর সবার চা খাওয়া হয়ে গেছে, আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলে তো সেই কারণে আমি লেট করে চাটা খাচ্ছি আর কি। তো আমি এখন চাটা একটু খাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলি। আর এই গ্রামের মুড়ি খেতে হেভি লাগে কিন্তু, একদম বাড়ির ভাজা মুড়ি এটা, এর টেস্টই অন্যরকম।
এই চা খেয়ে উঠলাম, তারপর এখন তোমাদের একটা সুন্দর জিনিস আমি দেখাবো। আমাদের গ্রামের পরিবেশে কত রকম কত কিছু দেখা যায় সেটা তোমাদের আজ আমি দেখাবো। আমার মা দেখো আমাদের মানে রাস্তার সাইডে একটু জায়গা আছে, সেখানে বীজ পাতো লাগিয়েছে, ধান ফেলেছে এখানে, তারপর ধানের থেকে আর কি চারা হয়েছে। এই বীজ, একে বীজ পাতো বলে। তো যাই হোক, এই বীজ পাতোগুলো এখন এই যে আমাদের এখানে আদিবাসী আছে, তো তাদেরকে জোর নিয়েছে এই বীজ পাতোগুলো তোলার জন্য। আর এই বীজ পাতাগুলো তুলে মানে ওরকম আটি বলে, আর একটা করে আটি বলে, ওই আটি বেঁধে বেঁধে রাখছে, ছোট ছোট করে আটি। ওই আটি সমেত বস্তায় ভরে নিয়ে তারপর আমাদের মাঠে যাবে। আমাদের মাঠে যে এই বীজ পাতাগুলো একে একে সারি সারি দিয়ে লাগাবে, মানে ধান।
এটা হলো ধান গাছের সেই বীজ পাতো।
তো আজকে সকালবেলা চা খেতে খেতে দেখছি যে এই সব দৃশ্য। তো সকালবেলা উঠেই যে এত সুন্দর একটা দৃশ্য চোখে আজকে আমার চোখে ভাসছে জিনিসটা, যা ছোটবেলায় দেখেছি সেটা আজকে বহুদিন পর দেখছি। তখন মনে হচ্ছিল যে আমি মনে হয় সত্যিই ছোটবেলার দিনগুলো ফিরে পাচ্ছি, এরকম মনে হচ্ছে আর কি। সেটা কি আর সম্ভব হয়, জাস্ট মনে ভাবা আর কি। তো ছোটবেলার থেকে এরকম পরিবেশে আমরা বড় হয়েছি, এই জিনিসগুলো দেখতে দেখতেই আমরা বড় হয়েছি। আর এদিকে দেখো দল বেঁধে আদিবাসী বউরা মাঠে যাচ্ছে, সকালবেলা রান্না বান্না করে এরা বেরিয়ে যায় মাঠে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মাথার উপর যে একটা টুপি ধরনের কিছু মাথায় নিয়ে যাচ্ছে, এটা গ্রামে যারা থাকে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এই জিনিসটা কি, এর নাম কি। তো আমি বলে দিচ্ছি, এর নাম হলো টোকা। মানে বাঁশ দিয়ে তৈরি হয়, বাঁশের চটা দিয়ে তৈরি হয় এটা টোকা, এক ধরনের টুপি। আর এটা দেখতাম আমার বাবা, আমার জ্যাঠারা সবাই মাঠে যেত যখন, তখন এই টোকাটা নিয়ে যেত যাতে রোদটা মাথায় না লাগে। কারণ রোদ্দুরে বসে, যেমন এই যে ধান গাছটা লাগাবে, রোদ্দুরে বসে বসে রোদ্দুরে লাগাতে হবে ধান গাছটা আর কি। তো সেই কারণে মাথায় ওটা টুপি দিয়েই কাজ বাজ যা করে ওটাই করে। আর এদিকে দেখো আমাদের উঠোনের এখানে পুরো সবুজ সবুজ হয়ে গেছে, দেখতে যা সুন্দর লাগছে না তোমাদের কি বলবো।
মানে অসাধারণ অসাধারণ। এরকম মনোরম দৃশ্য দেখে পুরো বুকটা আজকে সত্যিই ভরে গেছে যে আমরা কত সুন্দর জায়গায় জন্মেছি, বড় হয়েছি, তারপর খেলাধুলা করেছি। কিন্তু যতই যা বলো না কেন, আমাদের শহরের পরিবেশ আমার একদম ভালো লাগে না। সেখানে কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই। কিন্তু আমাদের গ্রামের পরিবেশে যতটা শান্তি আমরা খুঁজে পাই, সেটা আমি সত্যি কলকাতায় আমাদের বিরাটিতে কখনোই সেই শান্তি আমি খুঁজে পাই না। তো এখানে আসলে মনের যত কষ্ট আছে, যত দুঃখ আছে, সব কিছু যেন ভুলে যেতে হয়, সব কিছু সত্যিই ভুলে যায়। তখন আর মনে থাকে না যে তোমাদের দাদা ভাইয়ের খুব শরীর খারাপ, কি বৃত্তান্ত এই আর কি। আমার বিয়ের আগে তোমাদের দাদা ভাইয়ের বাড়ি ছিল আমাদের এখানে, মানে এ গ্রাম ও গ্রাম বলে আর কি সেই। তো দাদা ভাই সব কিছুই জানে, তো ওই কারণে দাদা ভাইয়েরও গ্রামে খুব পছন্দ হয় আর কি। আর এদিকে আবার চলে আসলাম আমি, তোমাদের দাদা ভাই তো ডাকছিলাম যে একটু আসো দেখে যাও, ওখানে দেখো কি সুন্দর কাজ করছে। এই দেখো, এই যে আটি বেঁধেছে, এই আটিগুলো এখন এই যে বস্তায় ভরছে। তোমাদের বললাম তো যে আটি বেঁধে বস্তায় ভরে নিয়ে যাবে, এটা যে এক এক করে মানে ধান গাছ লাগাবে। আর এদিকে সব কিছু ধান গাছের ওটা শেষ হওয়ার পরে তারপর আমি একটু বসেছিলাম দরজায়। ওমা, খানিকক্ষণ পরে দেখি এসে আবার একটা নতুন জিনিস। নতুন জিনিস বলতে কি, আমরা তো ছোটোবেলায় বিচুলি মানে বটি দিয়ে কাটতাম, কিন্তু এখন দেখি একটা মেশিন বেরিয়েছে বিচুলি কাটার জন্য। মানে গ্রামেও কত উন্নতি এখন হয়ে গেছে, এখন অতটা কষ্ট আর আগের মতন নেই, সবাই সুখের দিন পালন করে আর কি। তো এই দেখো কিভাবে সেই মেশিনটা দিয়ে বিচুলিগুলো কাটছে, ছোট্ট ছোট্ট করে বিচুলি পড়ছে, অনেকটা বিচুলি, এই যে মানে পণ হিসাবে বিচুলি কাটে, সে বিচুলি মানে এগুলো কাটবে, তাকে টাকা দেওয়া হয়, মেশিন বাড়িতে আসে আর কি। তো এই যে আমার বৌদি ভাই বিচুলি কাটছে, এই যে মেশিনের দ্বারা বিচুলি কেটেছে, এখন এই যে বৌদি বিচুলিগুলো সব বস্তায় ভরবে।
তোমরা তো দেখলে আমাদের এখানে কি সুন্দর করে বিচুলি কাটছে, মানে গরুকে দেওয়ার জন্য, গরুর খাবার ওটা। তো মেশিনের দ্বারাই বিচুলিগুলো কাটে আর কি। তো সেখান থেকে এসে মাসিমণি আজকে রান্না করেছিল, মানে আমার মাসি, আমি সব কিছু গুছিয়ে দিয়েছিলাম। তো সেই গোছানোর পরে তারপর রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। আমি আজকে সারাদিন শুয়েছি, মানে ওই খাওয়া দাওয়ার পরে যে ঘুমিয়েছি আর এখন এই যে উঠলাম, উঠে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি।
তো আন্নিক করে মায়ের নাম জপ করে এই সবে স্নানটা করে
তো এখন বাড়িতে থাকলে তো কাজ কাজ থাকে, আর এখানে আসলে শুধু ঘুমোতে হচ্ছে আর কি। আর তোমাদের দাদা ভাইও ঘুমিয়েছিল।
ঘুম থেকে উঠে তারপর স্নান করলো, স্নান করে আহ্নিক করে মায়ের নাম জপ করে, তারপর জপ করে এখন খেতে গেছে আর কি। আর আমি এখন যাব খেতে। তো তোমাদের সঙ্গে এই কারণে একটু কথা বলতে এসেছি। কথাটা হলো যে আমি আজকে বাড়িতে যাচ্ছি, তোমাদের দাদা ভাইকে রেখে যাচ্ছি বাড়িতে, মানে এখানে থাকবে তোমাদের দাদা ভাই, আমি বাড়িতে চলে যাব। তো ওই কারণে মনটা ভালো লাগছে না আর কি। তো
বুঝতেও পারি না দু এক সময় যে কী করব। আবার মানুষটা বলছে যে আমি বাড়িতে শুয়ে বসে থাকি, তো আমি কিছুদিন এখানে থাকবো, দেখি আমার শরীরটা ঠিক থাকে নাকি।
অনেক সময় দেখা যায় জায়গাটা চেঞ্জ করলে হয়তো শরীরটা ঠিক থাকে, মন তো মানে না, সেই কারণে আর কি।
খাওয়া দাওয়া করে শাড়ি পরে রেডি হয়েছি, এখন আমি এই বাড়িতে যাব। তো তোমাদের দাদাভাইকে নেব না, দাদাভাইকে এখানে রাখতে এসেছি আর কি। তো দাদাভাই থাকবে কিছুদিন এখানে, তো আমার বাড়িতে কাজ আছে বলে আমাকে যেতেই হবে, ওই কারণে এখানে আসা। তোমার দাদাভাইকে এখানে রাখার জন্য আর কি। চারিদিকের এই পরিবেশ দেখে হয়তো মনটাও ভালো লাগবে। চলো, এখন আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে, আমাকে আবার ট্রেন ধরতে হবে, দেরি হয়ে যাবে, একা যেহেতু যাব অনেকটা রাত হয়ে যাবে হয়তো। তো চলো।
কাজ এখনো করে না, শুধু অটোটাই চালাই, ও অন্য কাজ করতেও পারবে না।
ভালো আছিস সোনা বাবা? হুম হুম তুমি ভালো আছো আমার সোনা? হুম বলো আমার সোনা, তোমার খুব কষ্ট হয়েছে না বাবা? হুম মনে আমার সোনাটা না না। এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু হাত মুখ ধুয়ে আমার ছেলের জন্য একটা বিরিয়ানি কিনে নিয়ে আসছিলাম। তো ছেলেটা খেয়েছে, আর একটু ছিল, তো সেটা আমি খেয়েছি। খেয়ে এখন মশারিটা নিয়েছি, শুয়ে পড়বো। মানে দাদা ভাইয়ের জন্য সত্যি মনটা খুব কষ্ট হচ্ছে, সারা পথ চোখের জল ফেলতে ফেলতে বাড়িতে এসেছি। যে মানুষটা কি করবে জানি না, কিছু বুঝতে পারছি না। মা আছে অবশ্য, মা দেখভাল করবে, মা ঠিক মতন দেখাশোনা করবে, কিন্তু আমার মনটা ঠিক ভালো লাগছে না। এদিকে আমার ডিউটিতে আবারও না আসলে হবেই না, নিরুপায় আমি একদম। ওই কারণে ও মানে থাকতে পারলাম না, চলে আসলাম ডিউটির জন্য। দেখি কদিন ওখানে থাকুক, আমাদের গ্রামের পরিবেশে থাকলে যদি একটু সুস্থ বোধ মনে হয়। ওই বলছিল আমাকে যে আমি একটু চলো মানে তোমাদের বাড়ি যেয়ে কিছুদিন থাকবো। তো ছুটি পাই না পাই না করে তারপরে ছুটি পেলাম বলে আমি আরও নিয়ে গেছিলাম যে চলো তাহলে দুদিন ওখানে থেকে আসো। সারাদিন এই বাড়িতে শুয়ে থাকে বসে থাকে, তো মনটাও খুব খারাপ লাগে বাড়িতে, এই ডিউটি থেকে বাড়িতে এসে দেখে ওইভাবে শুয়ে থাকে। তো সেই কারণেই ওকে নিয়ে গেলাম আমাদের বাড়িতে, যে কিছুদিন থাকবে ওখানে, আমিও যাব, যেদিনকে ছুটি পাবো সেদিনকে আবার চলে যাব আমি। এইভাবে দেখি কি হয়, ভগবান তো এই কষ্টই দিল, আর কি হবে। এখন এই ছেলেটা ওই যে শুয়ে আছে ওখানে যে, আর আমি এখন শুবো, ভালো লাগছে না আমার এখন, মানে কষ্ট করে এসেছি তো মনটাও খুব খারাপ লাগছে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও আমার, তাহলে হয়তো আমার ছেলেটা আমার স্বামীটাকে একটু ভালো রাখতে পারবো, এই আর কি। তো সবাই খুব ভালো থেকো।